আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্নাস সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্না আলহামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে একটি বিশেষ বাত ব্যথার কথা বলবো, যে বাত ব্যথা সাধারণত চল্লিশোর্ধ্ব নারী পুরুষ অধিকাংশই বা অনেকেই কখনো না কখনো এটিতে আক্রান্ত হন। আর তা হচ্ছে হয়তো ডান হাত উপরের দিকে উঠাতে চেষ্টা করছেন, উপরে উঠাতে ব্যর্থ হচ্ছেন। মানে ব্যর্থ হচ্ছেন বলতে আপনি বেশ ব্যথা পাচ্ছেন, এতটা ব্যথা অনুভূত হচ্ছে যে আপনি হাত উপরের দিকে উঠাতে পারছেন না। উপরে কোনো কিছু রয়েছে, আপনার ঘরের কোনো তাকে কোনো কিছু সাজিয়ে রেখেছেন, কোনো কিছু উপরে উঠাবেন, উঠাতে ব্যর্থ হন। এটি ডান হাত বাম হাত উভয় হাতে হয়ে থাকে। বিশেষ করে নারীদের একটু বেশি হয়ে থাকে। তাদের অনেক কিছু উপরে উঠাতে হয়, তাকে সাজিয়ে গুছিয়ে রাখতে হয়। উঠাতে অনেকেই অনুভব করেন যে তার বেশ শোল্ডারটা পুরোটাই ব্যথা, হাত উপরে কোনোভাবে উঠানো যাচ্ছে না। বন্ধুরা, এটিকে বিশেষ বাত ব্যথা বলা হয়। আর এই বিশেষ বাত ব্যথায় সাধারণত অনেকেই দৌড়ে গিয়ে বিভিন্ন রকম ঔষধ সেবন করে থাকেন, কিছুদিন পরে আবার হয়ে যায়। বন্ধুরা, আপনি ভেষজ সেবনের দ্বারা এই সমস্যার সম্মুখীন হবেন না। যদি ভেষজ সেবনের দ্বারা সেরে যায়, এই রোগে আপনি আর কখনোই আক্রান্ত হবেন না ইনশাআল্লাহ। বন্ধুরা, আর সেই বিশেষ ভেষজটি হচ্ছে আলকুশির শিকড়। বন্ধুরা, যে কোনো একটি ভেষজ বা যে ঔষধি গুণাগুণ সম্পন্ন বৃক্ষ রয়েছে, এর শিকড় একটি কাজে লাগে, ফল একটি কাজে লাগে, কাণ্ড একটি কাজে লাগে, ছাল একটি রোগে ব্যবহৃত হয়, এক একটি এক একভাবে ব্যবহৃত হয়। বন্ধুরা, আপনি এই আলকুশির শিকড়কে বেশ ব্লেন্ড করে রস তৈরি করুন। এক থেকে দু চা চামচ পরিমাণ রস, এটি নিয়মিত সকালে খালি পেটে এবং রাত্রিতে খাবার পূর্বে সেবন করলে খুব দ্রুতই আপনার এই বিশেষ বাত ব্যথা দূর হয়ে যাবে।